নীহারিকা সেন্টার ফর পারফর্মিং আর্টস ত্রিশ বছর পূর্ণ করলো। এই ত্রিশ বছর পূর্তি উৎসব অনুষ্ঠিত হয়ে গেল শুক্রবার রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল নীহারিকা ছাত্রছাত্রীদের বিশুদ্ধ ভরতনাট্যম নৃত্যের উপস্থাপনা। গত এপ্রিল মাসে অনুষ্ঠিত হয়ে যাওয়া শাস্ত্রীয় নৃত্যের প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারীদের দ্বারা ভরতনাট্যম, ওড়িশি এবং কত্থক নৃত্য পরিবেশিত হল। কলকাতায় নীহারিকার মোট ছটি শাখা রয়েছে। প্রায় দেড়শো জন ছাত্রছাত্রী পারফর্ম করেন এদিন। নৃত্য প্রতিযোগিতা দুদিন ধরে চলে। প্রথম দিন ছিল বিশুদ্ধ শাস্ত্রীয় নৃত্য, দ্বিতীয় দিন ছিল রবীন্দ্রসঙ্গীত আশ্রিত নৃত্য, সৃজনশীল নৃত্য এবং লোকনৃত্য। দ্বিতীয় দিনের বিজয়ীরা নৃত্য পরিবেশন করবেন আগামী উনত্রিশে জুন বেহালা শরৎ সদনে। সেটা হবে নীহারিকা সেন্টার ফর পারফর্মিং আর্টসের দ্বিতীয়ার্ধের অনুষ্ঠান। বেহালা শরৎ সদনে মনোবিকাশ কেন্দ্র, নোবেল মিশন স্কুল ও আরও একটি স্কুল, যেখানে বিশেষ প্রতিভা সম্পন্ন শিক্ষার্থীরা পড়াশোনা করে, তাদেরও নৃত্য পরিবেশিত হবে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রখ্যাত সুরকার জয় সরকার, চলচ্চিত্র পরিচালক অভিজিৎ দাস, চন্দ্রোদয় ঘোষ, পার্বতী গুপ্ত, তুহিনা পান্ডে, আরসালানের সিইও রকিব পারভেজ। এছাড়াও ছিলেন সুর ভারতীর founder director Arijit Chakraborty, radio jockey Sujoy Neel Bandyopadhyay, Bharat সংস্কৃতি উৎসবের প্রতিষ্ঠাতা পণ্ডিত প্রসেনজিৎ পোদ্দার সহ অন্যান্যেরা। নীহারিকা সেন্টার ফর পারফর্মিং আর্টসের প্রতিষ্ঠাতা এবং আর্টিস্টিক ডিরেক্টর ডক্টর অর্কদেব ভট্টাচার্যের পরিচালনায় সমগ্র অনুষ্ঠানটি উপস্থাপিত হয়। অনুষ্ঠানের শিরোনাম ছিল সমন্বয়।
নীহারিকার কথা আমি শুনে এসেছি, এই সংগঠনের কথা। তারা তিরিশ বছর পূর্ণ করলো, এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট বলে আমার মনে হয়েছে। এবং সেই কারণে অর্ক আমাকে গেস্ট হিসেবে এখানে আমন্ত্রণ জানিয়েছে। আমি কিছুটা অনুষ্ঠান দেখলাম, মানে অসাধারণ লাগছে এবং শিশু শিল্পীদের নাচ দেখলাম, আমি মুগ্ধ। কিন্তু আমাকে বেরিয়ে যেতে হবে, অন্য একটা অনুষ্ঠান আছে বলে। কিন্তু আমার মনে হচ্ছে যে আজকের অনুষ্ঠান দারুণ হবে এবং আমি জানি, আমি নিশ্চিত যে ভীষণ ভালো অনুষ্ঠান হবে। এবং নীহারিকা এই সংগঠনের জন্য, অর্কর জন্য আমার আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা। অবশ্যই গুরুত্বপূর্ণ, তারা তিরিশ বছর ধরে সার্ভ করে যাচ্ছে, কত ছাত্রছাত্রী বেরিয়েছে এখান থেকে। আমি বলবো যারা শিখতে আসছেন তারা যাতে এটা টাইম পাস হিসেবে না নেন। একটা আর্ট ফর্ম শিখতে প্রচুর সাধনা লাগে, প্রচুর পরিশ্রম লাগে। সব থেকে বড় কথা গুরুকে শ্রদ্ধা করতে হয়, গুরুর কথা অক্ষরে অক্ষরে পালন করতে হয়। তা সেটা যাতে তারা করেন। আর এরকম একটা সংগঠন যারা তিরিশ বছর ধরে কাজ করছেন, তাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা যেন তারা ঠিকঠাক কাজে লাগায়।
নীহারিকার জন্ম উনিশশো পঁচানব্বই সালে, পাঁচজন ছাত্রী দিয়ে নীহারিকার পথ চলা। তখন আমাদের একটাই সেন্টার ছিল ঢাকুরিয়াতে। তারপরে ক্রমাগত ধীরে ধীরে পথ চলতে চলতে আমাদের ছাত্রছাত্রী সংখ্যা বাড়তে শুরু করে এবং কলকাতাতে বর্তমানে আমাদের ছটা সেন্টার। তাছাড়াও আমাদের নিয়মিত কলকাতার বাইরে কিছু ক্লাসেস হয়, যেরকম বাঁকুড়াতে, মেদিনীপুরে, গৌহাটিতে, রাজস্থানে আমাদের কিছু ক্লাসেস চলে। আজকে আমাদের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের ছটা centre Salt Lake, Dhakuria, Gariahat, Lake Market, Ranikuthi এবং বেহালা, এই সমস্ত কটা সেন্টারের ছাত্রছাত্রীরা মিলে আজকের নৃত্য পরিবেশনা করছে। আর আমাদের আজকের যে অধ্যায়টি, এটা তিনটে ভাগে এই বছরে ভাগ করা হয়েছে। প্রথম আমাদের উনিশ এবং কুড়ি এপ্রিল আমাদের নৃত্যের প্রতিযোগিতা ছিল, শাস্ত্রীয় নৃত্যের প্রতিযোগিতা এবং সৃজনশীল লোকনৃত্য এবং রবীন্দ্রসঙ্গীত আশ্রিত নৃত্য। যারা শাস্ত্রীয় নৃত্যের প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে তারা আজকের মঞ্চে নৃত্য পরিবেশন করছে। যারা সৃজনশীল লোকনৃত্য এবং যারা রবীন্দ্রসঙ্গীত আশ্রিত নৃত্যের প্রথম স্থান অধিকার করেছেন তারা উনত্রিশে জুন বেহালা শরৎ সদনে নৃত্য পরিবেশন করবেন। এবং আজকে আমাদের নিজেদের ছেলে মেয়েদের যে অনুষ্ঠান, তার পাশাপাশি আমাদের আজকে কুড়ি জন বিশিষ্ট অতিথি, যারা সঙ্গীত, নৃত্য এবং পৃষ্ঠপোষক বলা যায়, তাদের এরকম কিছু মানুষ আজকে কুড়ি জন উপস্থিত ছিলেন।
Bureau report, channel ten.